এ বাল, তোর ভাই ভাই করা লাগবে না তো, তুই গ্রুপ থেকে যা তো ভাই, তোর সাথে খেলুম না। নিজের চেহারা দেখছোস শালা কাল্লু অ্যাডাম।
আরে ওর সঙ্গে এত কথা কি জন্য বলতেছিস? হ্যাঁ, ওরে গ্রুপ থেকে কিক মাইরা বের করে দে তো, এত নাটক ডাকার সময় নাই বাল।
এই শালা, তোর জ্ঞান দেওয়া লাগবে না, তুই গ্রুপ থেকে যা তো। এই মামা, ওরে যাইতে কবি নাকি ওরে লাথি মারুম?
আরে দেখলেই তো মনে হয় একটা ফকিন্নির পোলা, ও কি বালটা খেলবো রে?
যে এত খারাপ ভাই আগে জানতাম না। মানুষটা ভাই মানুষ এমনি অপমান করে। গাইস অনেকদিন ধরে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক কিচ্ছু করা হয় না, তা আজকে আমি চিন্তা করলাম অনেকদিন পর প্র্যাঙ্ক করব। আর প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে আমার যে সেই এক লেভেলের আইডি আছে, হ্যাঁ এক লেভেলের আইডি বট আইডি আছে, ওইটা নিয়ে তিনটা হিপহপ গ্রুপে যাব। যাওয়ার পর দেখবো তারা আমার সঙ্গে কেমন ব্যবহার করে, আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাকি খারাপ ব্যবহার করে। তোমরা বেসিক্যালি সবাই জানো যে প্রো প্লেয়াররা কিন্তু নুবদের মানুষই মনে করে না, নুবদের অপমান করে, গ্রুপ থেকে বের করে দেয়, তাদের সঙ্গে খেলতে চায় না। তো আমি আজকে এটাই দেখার চেষ্টা করব যে আমার সঙ্গে তারা কেমন ব্যবহার করে, আমাকে গালাগালি বকাবকি করে গ্রুপ থেকে বের করে দেয় নাকি আমার সঙ্গে গেম প্লে করে নাকি আমার সঙ্গে ভালো ব্যবহার করে, এটাই আজকে দেখার চেষ্টা করব। আগে কিন্তু আমার ভেবা ছিল, এখন নাই। তো সেক্ষেত্রে আমাকে কিন্তু চিনবেও না, ওইটা কিন্তু আমার জন্য গুড অপরচুনিটি বলতে পারো। এখন যেহেতু নতুন নতুন প্লেয়ার আসছে, ওরা আমাকে ঠিক মতো চিনেও না। তো যাই হোক গাইস, চলো আমরা হচ্ছে আমার নুব আইডি নিয়ে তিনটা হিপহপ গ্রুপে যাব। যাওয়ার পর দেখবো আমার সঙ্গে খেলে নাকি আমাকে গ্রুপ থেকে কিক মেরে বের করে দেয়। Let's see guys. Guys finally আমি চলে আসছি হচ্ছে আমার এক লেভেলের নুব আইডি বট আইডিতে। আর গাইস আমি বট গেট আপ সাজা রইছি। আর আমি আমার একটা ফ্রেন্ডকে বলছিলাম যে তুমি হচ্ছে আরো দুইটা হিপহপকে নিয়ে আসবা গ্রুপে, আর ও আছে তিনজন, হ্যাঁ তিনজন গ্রুপে থাকবে। আমি যাব, যাওয়ার পর দেখবো যে আমার সঙ্গে কেমন ব্যবহার করে। তো ও কিন্তু গাইস গ্রুপ বানায় বসে রয়েছে, আমাকে অ্যাড দেওয়া মাত্র আমি হচ্ছে গ্রুপে জয়েন দিয়ে দিব, ঠিক আছে। তারপর দেখবো আমার সঙ্গে ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে। তো let's see guys, চলো গ্রুপে যাওয়া যাক।
কি রে মামা, তোরে কইলাম ভালো একটা প্লেয়ার অ্যাড দিতে, আর তুই কি ফকিনি সকিনি ধরে নিয়ে আসছস, এগুলো লগে খেলবো নাকি বাল?
এ মামা, এরে বের করে দে তো, অন্য কাউরে নিয়া, ভালো প্লেয়ার নিয়া।
আরে মামা সমস্যা নাই, সমস্যা নাই, ও হচ্ছে ভালো প্লেয়ার আর ও একজন ইউটিউবার বুঝছস, ভালো খেলে, সমস্যা নেই, চল স্টার্ট দে।
আরে ওরে দেখেই তো মনে হচ্ছে একটা ফকিনির বাচ্চা, ও আমাদের সাথে কি বালটা খেলবে মিয়া? আমাদের কাছে দেখছোস হিপ হপ বান্ডিল আছে, আর ওর কাছে কি বালটা আছে ভাই, ওর লাগে খেলুম না তো ভাই, ওর গ্রুপ থেকে যাইতে কর, না হলে কিন্তু লাথি মারে কিক মারে গ্রুপ থেকে বাইর করে দিমু।
আরে ভাই তোমাদের কাছে একটা হিপহপ বান্ডেল আছে বলে তোমাদের এত ভাব, মানে এত অহংকার ভাই আগে জানতাম না। আমার নুব আইডি বলে কি আমার সঙ্গে খেলা যাবে না, এটা কোনো কথা হলো ভাই?
এ বাল, তোর ভাই ভাই করা লাগবে না তো, তুই গ্রুপ থেকে যা তো ভাই, তোর সাথে খেলুম না। নিজের চেহারা দেখছোস শালা কাল্লু অ্যাডাম।
আরে ওর সঙ্গে এত কথা কি জন্য বলতেছিস? হ্যাঁ, ওরে গ্রুপ থেকে কিক মাইরা বের করে দে তো, এত নাটক ডাকার সময় নাই বাল।
কি ভাই তোমরা আমাকে এমন অপমান কেন করতেছো? তোমরা দেখতেছি নুবদের মানুষই মনে করো না ভাই। গেম আজ থাকবে কাল নাও থাকতে পারে, এত অহংকার ভালো না বুঝছো। তুমি যে আইডি নিয়ে অহংকার করতেছো সে আইডি যদি হুট করে যদি একদিন নষ্ট হয়ে যায়, সেদিন তোমার অহংকার কই থাকবে ভাই? তোমরা দেখতেছি ভাই মানুষদের ছোট করে মজা পাও, খুব খারাপ লাগলো বুঝছো।
এই শালা, তোর জ্ঞান দেওয়া লাগবে না, তুই গ্রুপ থেকে যা তো। এই মামা, ওরে যাইতে কবি নাকি ওরে লাথি মারুম?
আরে ভাই, তোরা ওরে হুদাই অপমান করতেছিস। তোদেরকে কইলাম ও অনেক ভালো খেলে, ও একজন ইউটিউবার, তোরা বিশ্বাসই করতে চাইলি না, উল্টা ওদেরকে অপমান করতেছস।
আরে দেখলেই তো মনে হয় একটা ফকিন্নির পোলা, ও কি বালটা খেলবো রে? তুই আরে গ্রুপ থেকে যাইতে কবি, না হলে কিন্তু আরে আমি এখন লাথি দিয়ে গ্রুপ থেকে বের করে দিব।
আরে ভাই আমি আসছিলাম তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করতে, আইসা তোমাদের আসল চেহারাটা দেখে ফেলাইলাম, বুঝছো ভাই? তোমরা যে এত খারাপ ভাই আগে জানতাম না। মানুষটা ভাই মানুষ এমনি অপমান করে। নো আইডি ভাই, এটা কোনো কথা হলো ভাই? তোমাদের কাছে যেটা আছে ওটা আমার কাছেও আছে, বুঝছো ভাই?
তোদের কাজই তো এরকম বালছাল ভিডিও কইরা ইউটিউবে ছাইরা দেওয়া, আর তোর কাছে যে কি বান্ডিল আছে এটা আমার জানা হয়ে গেছে, শালা ফকিন্নি।
আমারে ফকনি কইলি, আমার কাছে যা আছে তো 14 গোষ্ঠীর কাছে তা নাই, বুঝছস? দাঁড়া আমি ওই আইডি দিয়ে আসতাছি।
আরে যা যা, তোদেরকে আমি চিনি, তোরা হুদাই গলাবাজি করস।
কিরে এতক্ষণ তো খুব অহংকার করলি, দেখছস এই বান্ডেলটা আমার কাছেও আছে। আসলে তোদের মতো এত অহংকার নেই আমার, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি না। তোরা যে ব্যবহারটা আমার সঙ্গে করলি বুঝছস, সারা জীবন মনে থাকবো। তোরা তো খেলতে মেলতে পারোস না, হুদাই খালি মানুষ অপমান করতে পারোস।
আরে তুই এটা কি কইলি ভাই? আমি তো একাই ফুল স্কোয়াড খাইয়া দেই, আমার সম্বন্ধে তোর কোনো আইডিয়াই নাই, বুঝছস?
ওরে বাবা এত হেডাম, একাই ফুল স্কোয়াড খাইয়া দিস। তোদের লয় কাস্টম খেলমু, খেলবি? তোরা তিনজন আমি একা, পারলে চল খেলি দেখি কার কত দম।
কিরে তোর মাথা মুথা কি ঠিক আছে? আমরা তিনজন, তুই একা, তুই জীবনে পারবি? তুই নাটক করতেছস, এখানে জ্ঞান জ্ঞান করিস না, এখান থেকে যা তো যা।
কিরে তোরা তিনজন আর আমি একা, তারপরেও তোদের ভয় করতেছে? ভাই রে ভাই, তোরা যে খেলতে পারোস না ছেড়ে তার প্রমাণ দিতেছিস, বুঝছস?
ঠিক আছে চল চল, তোর সাথে কাস্টম খেলমু, দেখি তোর কত হ্যাডাম।
ওকে আমি কাস্টম বানাচ্ছি, আবার ভয়তে যেন দৌড় দিস না, ঠিক আছে? আমি কাস্টম বানাচ্ছি, আয় খেলা হবে। ভাই কাস্টমটা হয়ে গেছে, এদেরকে কি পিটান পিটামো ভাই, এরা তোমাদেরকে বলে বোঝাতে পারুম না। কারণ ঘটনা হইতেছে যে ভাই এক লেভেলের আইডি দেখে ভাই অপমান করছে ভাই, আমার সিরিয়াসলি লাগছে ভাই, অনেক মেজাজ খারাপ হয়েছিল ভাই, কি আর বলবো ভাই। এক লেভেল আইডি দেখে নো আইডি বলে মানুষকে মানুষই মনে করে না এরা। তো যাই হোক গাইস, আমি দেখবো জেতার চেষ্টা করুম, পারবো কিনা I don't know. ওরা তিনজন আমি একজন ভাই, আমি অনেকদিন হলো কাস্টম খেলিও না, ঠিক আছে? তো let's go guys, দেখা যাক কি হয়। ওকে let's go ভাই। ভাই একটা নক ভাই, দাঁড়ায় আছে কেন বুঝলাম না ভাই। এই রাউন্ডটা কেমন জানি হয়ে গেল। ওকে প্রবলেম নাই, একটু সতর্ক হয়ে খেলতে হবে, কারণ হচ্ছে ওরা তিনজন আমি একা। হ্যাঁ ভাই আমি কোনোভাবেই পারুম না, আমি আদৌ পারবো কিনা জানি না। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যে আমি কাস্টমে জিততে পারি কিনা। সামনে এমনি দৌড়ে আসলে তো ভাই ওদের বাইচে থাকা লাভ আছে।
ভাই একটু দাঁড়াও ভাই, ভাই মরে না, হেডশট লাগে তারপরে মরে না ভাই, দাঁড়াও ভাই, মরে না ভাই, মরে না ভাই, ভাই আমি বট হয়ে গেছি ভাই। এই যে আমনে হেডশট লাগতে হবে ভাই, হেডশট ভাই। ওরা তো আমাকে চান্স, আমি চান্স পাবো না, আমার চান্স নিতে হবে, কারণ ওরা তিনজন সামনে তিনজন আর আমি একা ভাই। ওরা আমাকে চান্স কখনোই দেবে না, আমাকে চান্স বানিয়ে নিতে হবে। তো let's see guys, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভাই আমি মনে হচ্ছে না যে পারবো, দেখা যাক কি হয় গাইস। যারা ভিডিওতে এখন লাইক করে সবাই লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। ওকে একটা নক আছে ভাই। ওকে ভাই এর টু শোড়া দিয়ে মারুম নাকি? হ্যাঁ এর টু শোড়া দিয়ে মারুম আমি। ওকে দাঁড়াও একটু দাঁড়াও ভাই, আমি হচ্ছে 5টা রাউন্ড হেরে গেছি, আমি আর চাইতেছি না হারতে। মেডি মেডি দাঁড়াও দাঁড়াও না ভাই, কই এরা রে? মানে কি ভাই? আরে দূর, কে না কি একটা বাল করছে এটা। আমার নেট প্রবলেম হয়ে গেল নাকি? হ্যাঁ আমার নেট প্রবলেম চলতেছে ভাই, সিরিয়াসলি ম্যান। দাঁড়াও ভাই, আমার জিততেইব ভাই, এদের লাগে যে হেরা যায় তাহলে তো মান সম্মান সবই শেষ গেছে আমার।
ওকে ভাই, কষ্ট করে জিততাছি ভাই, আমি পারি না কাস্টম খেলতে পারি না, বট হয়ে গেছি অনেকদিন পর কাস্টম খেলা। বাট সামনে তিনজন, আর তিনজনে সিজন 2-র প্রো প্লেয়ার ভাই, আমি জিততে পারবো কিনা I don't know, আমার একটু ধারণা নাই আমি কি করতে পারি এখানে। হেডশট লাগতেছে না আমার। আরে ভাই এটা আগে ফিনিশ দিয়ে লই ভাই, হেডশট লাগতেছে না ভাই। এটা রিভাইভ দিতে পারে, এটার ক্লিয়ার করে দিই আমি। আরে ড্যামেজ দেওয়া লাগছে ভাই, দাঁড়াও মেডি মেডা লই, দাঁড়াও একটু সবুর করো চান্দু। আরে যা ভাই, 6 রাউন্ড এসে পড়ছি, লাস্ট রাউন্ড ভাই। ওরা তো জিতে গেছে, আমি শেষ ভাই, আমি শেষ, আমি হাইরা গেছি, জিততে পারবো না মনে হইতেছে, কারণ ওরা তো অলরেডি জিতে গেছে ভাই। ওরা 6 রাউন্ড জিতে গেছে, আমি 1 রাউন্ড ভাই, 7 রাউন্ডের খেলা, সরি 13 রাউন্ডের খেলা, তার মধ্যে আমি জিতছি মাত্র 4টা। আমার জিততে গেলে এখনো 3 রাউন্ড আমার জিততে হইব, পারবো কিনা আদৌ এটা তো দেখতে হইব না। দেখি কি হয় লাস্ট পর্যন্ত। ভাই একটু একটু সতর্ক হয়ে খেলতে হইতেছে আমার। আরে এত মুভমেন্ট করে মানে এই পাশে আসছে, দাঁড়াও হেডশট দিতে পারতাম। ওকে ভাই জিতে গেছি আমরা হচ্ছে আর একটা রাউন্ড, আরো দুই জিততে হলে আরো দুইটা রাউন্ড বের করতে হবে আমাকে। পারবো কি না I don't know, জানি না ভাই। এবার মেজাজ মেজাজ গরম হইতেছে ভাই, আমার ভাই অপমান করছে ভাই বট বইলা। যদি ওরা জিতে যায় তাহলে তো ভাই সত্যি হয়ে যাবো না, এক লেভেলের আইডি দেখে অপমান করলো। তবে আমরাও দেখাই দিলাম যে আমাদেরও টু এর প্লেয়ার, টু এর সিজন 2 এর আইডি আছে। হ্যাঁ, আর ঘটনা হইতেছে যে এখন জিতে দেখাইতে হইব যে ওরাই শুধু প্রো না, আমরা প্রো ব্রাদার। দেখা যাক ভাই, ইচ্ছা মতো রাজ করতেছে এরা। ভাই ভাই দাঁড়াও, আরে আমার দাঁড়াও, আর একজন আছে ভাই। ভাই আমি কি আদৌ জিততে পারবো ভাই? আমার জয়টা অনেক টানতাছে ভাই। ভাই রে ভাই, মানে শেষ পর্যন্ত 6-6 হয়ে গেছে, শেষ পর্যন্ত 6-6 হয়ে গেছে। দেখা যাক, এইটা হচ্ছে লাস্ট রাউন্ড। এই রাউন্ডে কি হবে I don't know. আর এই রাউন্ডে যদি আমি জিততে পারি গাইস, তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা, আর এই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবা, ঠিক আছে? তো let's go guys. ওই ওরা ওই দিক দিয়ে ঘুরতেছে, আমি তো যাচ্ছি এই দিক দিয়া। ওই নেহি রে বাবা, নেহি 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 নেহি, রুকো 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 ভাই, একটু জন্য বাচ্চা গেছে ভাই, একটু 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 আছে কই এরা? এই পাশে একটা, এই পাশে একটা। ও হো হো হো, লাস্টের কি হেডশট লাগছে ভাই, সেই সেই সেই।